নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি আমাদের বাড়িতে কেমন জন্মাষ্টমী পুজো হয় সেই ভিডিও নিয়ে। তো আজ ভোর থেকে আজকে ভিডিওটা শুরু করছি। 4টের সময় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন বাজছে ঘড়িতে 4:30। দেখো, এবার আমি চলে যাব গোপালের জন্য রান্না করতে। তো কাল রাত্রি আমি কিছুটা জোগাড় করে রেখে দিয়েছিলাম। ঘর ধুয়ে, পুজোর সমস্ত বাসন ধুয়ে, গ্যাস লাগিয়ে কিছুটা কাজ এগিয়ে রেখেছিলাম। পিউ তো অনেকটাই ছোট, একা হাতে সবটা সামলানো যায় না, তাই যতটা এগিয়ে রাখা যায় তত আমারই সুবিধা, কারণ বেশি দেরি হলে পুজোয় বসতে দেরি হয়ে যায়। আর এখানে যে সমস্ত আনাজ ভাজা হবে, তরকারি হবে, সেগুলো আমি সব কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর বাইরে তখনও অন্ধকার, এখনও ভোরের আলো ফোটেনি। বাইরের দিকটা দেখো একদম অন্ধকার। দেখো এখানে কেটে রেখেছি 5 রকম ভাজা আর কুমড়ো আলুর তরকারির আনাজ। এখানে আছে আলু ভাজা, বরবটি ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ঘি করলা ভাজা, আর ওদিকে আছে আলু, কুমড়ো আর টমেটো রাখা। আমি মুখটা বেঁধে নিয়ে রেডি হয়ে গেছি রান্না করার জন্য। কড়াইয়ে তেল দিয়ে আর কাটা আনাজগুলোতে এবার নুন হলুদ দিয়ে রেখে দিয়েছি। এবার সবগুলো আনাজে নুন হলুদটা ভালো করে মাখিয়ে নেব। তারপর কড়াইয়ে প্রথমে পটলটাকে ভাজবো, তারপর বাকিগুলোকে ভাজবো। জয়গোপাল বলে প্রথমে পটল দিয়েই শুরু করলাম, যেন বাকি রান্নাগুলো সব ভালো হয়। আর বাইরে তখন ভোরের আলো একটু একটু ফুটছে আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, খুব সুন্দর দেখতে লাগছিল তখন। ও মা, মিনিট দশেকের মধ্যেই দেখি আকাশ তাড়াতাড়ি পরিষ্কার হতে শুরু করে দিয়েছে, ভোরের আলো তাড়াতাড়ি ফুটছে আর তার সাথে ঝিরিঝিরি বৃষ্টি থেকে ঝমঝমিয়ে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। বাড়িতে তখনও কেউ ওঠেনি, আমি ফোনে গান শুনছি আর ঠাকুরের রান্না করে যাচ্ছি। সমস্ত ভাজাগুলো শেষ হয়ে যাওয়ার পর কুমড়োটা চাপিয়েছি আর পিহু উঠে গেছে। ব্যাস, তারপর থেকে আর কোনো ভিডিও করা হয়নি। তারপর পিহুকে ফ্রেশ করিয়ে খাইয়ে নিয়ে তারপর আবার রান্নার কাছে আসি। আর এটা হলো বৃষ্টি ভেজা সকালের ছবি, যখন ভোরের আলো ফুটে যাওয়ার পর বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পর যখন ভেজা ভেজা একটা ওয়েদার, তখন যেন খুবই সুন্দর লাগে দেখতে। যে এখানে কুমড়োর তরকারি হয়ে গেছে, উপরে একটু নারকেল কোড়া ছড়িয়ে নামিয়ে নিয়েছি। আর এদিকে গ্যাসে চাপিয়েছি ছোলার ডাল সিদ্ধ করতে। তার সাথেই হয়েছে নারকোলটাকে কুড়িয়ে রাখা হয়েছে নারকেল নাড়ুর জন্য। আর মা এসে মাঝখানে তালটা চেঁচে দিয়ে গেছে। তালের জিনিস গোপালের খুবই প্রিয়, এই তাল দিয়ে তালের লুচি, তালের ফুরুলি আর তালের ক্ষীর করব। আর এদিকে সেই পাঁচ ভাজাগুলো হয়ে গেছে, এক সাইডে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। ছোলার ডালটা হয়ে গেছে, ছোলার ডালটা নামিয়ে নিয়েছি। এবার ছোলার ডালটা এক পাশে রেখে দেবো। তার পাশে আছে কুমড়ো, তার পাশে আছে পাঁচ ভাজা, এক সাইডে খাবারগুলোকে সরিয়ে রেখেছি। এবার করব নারকেল নাড়ু আর সুজির বরফি।
এই যে নারকোল নাড়ুও হয়ে গেছে, সুজির বরফিও হয়ে গেছে। এবার লুচিগুলোকে ভেজে নেব। দু রকম লুচি হবে, সাদা লুচি আবার তালের লুচি। এই যে এখানে পিউ এসছে আমার সাহায্য করতে, লুচি বেলে দেবে, ভেজে দেবে, সব ও করে দেবে। আমাকে বলছে আমি তোমার সব কাজ করে দেবো, তোমায় কিচ্ছু করতে হবে না। দেখো বেলনা নিয়ে বসে পড়েছে লুচি বেলবে বলে। আর সকাল থেকে আমাকে এত বিরক্ত করছে, এত প্রশ্ন করছে, এটা কেন, এটা কি, এটা কার জন্য, কে খাবে, কতটা খাবে, মানে প্রশ্ন করে করে আমাকে পাগল করে দিচ্ছে। একদিকে ওর সমস্ত প্রশ্নের উত্তর দিচ্ছি আর একদিকে লুচি ভেজে যাচ্ছি। এরপর ছিল তালের লুচি আর তালের ফুরুলি, যেগুলো ভাজা হয়ে গেছে। ভাজা হওয়ার পর সুন্দর করে থালাতে এরমভাবে সাজিয়ে দিয়েছি। আর ছিল গোপালের আর একটা প্রিয় খাবার লাড্ডু, সেগুলোকে এরমভাবে গোল করে থালায় সাজিয়ে দিলাম। আর মাঝখানে দিলাম 5 রকমের মিষ্টি আর একটু বাটার। এবার বানাবো ক্ষীর, একটা দুধের ক্ষীর আর একটা তালের ক্ষীর। ক্ষীরটা হচ্ছে সবার শেষ, আর কিছু রান্না নেই। এবার সমস্ত রান্না নিচে ঠাকুর ঘরে নিয়ে গিয়ে সাজিয়ে পুজোয় বসবো। সমস্ত কিছু সাজিয়ে পুজোতে বসে গেছি। এবছর নিয়ে আমার 3 বছর হলো জন্মাষ্টমীর পুজো করা। গোপালের কাছেই কিন্তু মানত করে আমার পিহু হয়েছে। আমাদের বাড়িতে কীভাবে জন্মাষ্টমী হয়, আমি কীভাবে পুজো করি সেটা এবার তোমরা দেখো। প্রথমে গোপালকে দুধ, দই, ঘি, মধু, চন্দন সব দিয়ে ভালো করে স্নান করিয়ে, গা মুছিয়ে, নতুন জামা পরিয়ে সুন্দর করে তার বসার জায়গায় বসিয়ে দিলাম। তারপর তার যা যা গয়না আছে সে সমস্ত গয়না পরিয়ে, তুলসী পাতার মালা দিয়ে সুন্দরভাবে তাকে সাজিয়ে দিলাম। আর যে সমস্ত খাবার করেছি সে সমস্ত খাবার নিয়ে তার মুখে একটু করে ঠেকিয়ে দিলাম, দিয়ে শেষে জল দিলাম, ধূপ ধুনো দিয়ে আরতি করলাম। আরতি করে তাকে প্রণাম করে মনের ইচ্ছা জানালাম। ভিডিও স্পিডটা একটু বাড়িয়ে দিলাম, কেননা ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিলো, তো তোমাদেরও দেখতে অনেকটা বিরক্ত লাগতো আর আমারও সমস্যা হতো, তাই জন্য একটু স্পিডটা বাড়িয়ে দিলাম ভিডিও। আর ওদিকে পিউ খালি বায়না করে যাচ্ছে গোপালকে আমাকে দাও, আমি কোলে নেবো, আমি কোলে নিয়ে বসবো, আমি স্নান করাবো, আমি টিপ পরাবো, আমি সাজাবো। ও খালি বায়না করে যাচ্ছে। সাইডে যে সমস্ত আওয়াজ শুনতে পাবে সব আমাদের বাড়ির মেয়ে দুটোর কাজ। এত ছটফট করছে, এত শব্দ করছে, এত জিনিসপত্র ফেলছে, এ ওকে মারছে, ও ওকে মারছে, মানে কি বলবো আর।
পিউ এসছে গোপালকে খাওয়াতে, লুচি, নাড়ু, লাড্ডু, ভাজা সব রকম নিয়ে গোপালকে আস্তে আস্তে একটু একটু করে খাওয়াতে যাচ্ছে। পিউ যাচ্ছে। আমাদের বাড়ির প্রত্যেকেই এসে গোপালকে খাওয়াচ্ছে, প্রণাম করছে, ঠাকুরের কাছে তাদের মনের ইচ্ছে জানাচ্ছে। আমি ফোনেতে কৃষ্ণের অষ্টোত্তর শতনামটা লাগিয়ে দিই, ওটা চলে আর আমি পুজো করি। সবাই গান করে, সবাই হরিনাম করে, তখন ভালো লাগে বেশ শুনতে। এইবার পুজো শেষ, গোপালকে খাবার দিয়ে, খাবার খেতে দিয়ে আমরা সবাই বাইরে চলে যাব 5 মিনিটের জন্য। গোপাল খাবে, তারপর আসবে, তারপর এসে ওকে ডাকবো। প্রথম প্রসাদ কিন্তু আমাদের গোমাতাকেই খাওয়ানো হয়। যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো বাইরে, তাই গোমাতার কাছে গিয়ে যখন প্রসাদ খাওয়ানো হচ্ছিলো সেই ভিডিওটা নেওয়া হয়নি। প্রথম প্রসাদ আমাদের গোমাতার কাছে গিয়ে খাওয়া হয় আমাদের। তারপর প্রসাদগুলো পাড়ার সবাইকে বাড়িতে গিয়ে দিয়ে আসা হয়। তারপর আমরা নিজেরা প্রসাদ গ্রহণ করি। প্রসাদ খাওয়া হয়ে গেলে ঠাকুর ঘরটা ওলট পালট হয়ে আছে, ঠাকুরের বাসনগুলো সব মেজে নিয়ে সমস্ত ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে পরিষ্কার করে দিয়ে তারপর উপরে যাব। এই যে প্রসাদ নিয়ে বসেছি, প্রসাদ খাচ্ছি, ওদিকে আরও সবাই আছে, তারাও খাচ্ছে। তো এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা বলবে যে আমাদের বাড়ির জন্মাষ্টমীর পুজো কেমন লাগলো। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.